সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি একবারে প্রত্যন্ত গ্রামে। দেখেন এই যে গ্রামের ভিতরে এক ভাইয়ার দুইটা হায়েস গাড়ি বিক্রি হবে। আমরা চলে এলাম সকাল সকাল ভাইয়ার বাসায়। দেখেন ভাইয়ার নিজস্ব পার্কিংয়ে গাড়িগুলো কত যত্ন সহকারে রাখেন এবং মেইন রোডের সাথেই সুন্দর একটা ঘর করে নিজের জায়গায় গাড়িগুলো পার্কিং করা আছে দেখেন, এবং গাড়িগুলো খুবই যত্ন সহকারে ইউজ করা হয়। আমরা ভিডিও করার জন্য গাড়িগুলো একটু সামনে বের করেছি। দেখেন দুইটা গাড়ি দুই হাজার ষোলোর মডেল, একটা গাড়ি দুই হাজার বিশের রেজিস্ট্রেশন শেষে এবং একটা গাড়ি দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। দুইটা গাড়ি চমৎকার কন্ডিশনের গাড়ি, যে ভাইয়ারা নেবেন দুইটা গাড়ি একবারে নিতে পারবেন। আপনারা গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িগুলো কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। তারপরেও আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। দেখেন একবারে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে আপনারা এই গাড়ি দুটি পাবেন। সামনের কন্ডিশন হবে এমন। প্রথমে যে গাড়িটা রয়েছে Toyota Hiace Super G L গেটআপে রয়েছে, গাড়িটা ফুল প্যাড করা রয়েছে এবং এই গাড়িটা দেখেন এই হচ্ছে সামনের কন্ডিশন এবং অরিজিনাল গ্লাস, সব গ্লাস, এই হোয়াইট কালারের গাড়িটার গ্লাস কালার সব কিছুই অরিজিনাল এবং জাপান থেকে যেভাবে এসেছে সেভাবেই রয়েছে। বাংলাদেশে শুধু আফটার মার্কেট ফুল প্যাড করা রয়েছে, সুপার জিএল গেট আপ করা হয়েছে গাড়িটাতে। ভাইয়া খুব শৌখিন মানুষ, যার কারণে ভাইয়া নিজে থেকেই দেখতে ভালো এবং ব্যবহার করার জন্য এই সুপার জিএল গেট আপের গাড়িগুলোই পারফেক্ট। এর জন্য ভাইয়া নিজেই এই কাজটা করেছেন। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজার বর্ডারের কন্ডিশন, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, সফটওয়্যার সফটাস এসির কন্ট্রোল প্যানেল লাগিয়েছেন ভাইয়া। দুই হাজার ষোলোর মডেলের জিএল গাড়ি, সুপার জিএল গেট আপে রয়েছে এই গাড়িটি। দেখেন আমরা আলোক স্বল্পতার কারণে একটু ভিডিওটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, আমরা দুঃখিত। দেখেন এরপরেও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা ফিজিক্যালি এসে দেখলে বুঝতে পারবেন যে গাড়িগুলো কি কন্ডিশনে রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন একবারে আনটাচ একটা গাড়ি, বাংলাদেশে কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। এবং নিচের কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন একবারে শুকনা ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে। এবং এই গাড়িটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের শেষে রেজিস্ট্রেশন, দুইটা সিএনজি সিলিন্ডার রয়েছে এবং দেখেন ফুল প্যাড, ফুল সিলিং করা রয়েছে গাড়িটাতে। যে ভাইরা সুপার জিএল এর ফিল নিতে চান কম টাকার মধ্যে, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। এবং এই গাড়িটার একটা বিশেষত্ব আমাকে জানিয়েছেন ড্রাইভার সাহেব এবং মালিক যিনি আছেন ওই ভাইয়াও আমাকে জানিয়েছেন যে এই গাড়িটাতে সিএনজি কস্ট খুবই কম, মানে সিএনজির যে গ্যাসটা আছে এই গ্যাসটা খুবই কম খায় অন্য গাড়ির তুলনায়। এবং একটা ঢাকা আপ ডাউন দিলে নর্মালি যে টাকার গ্যাস খায় সব গাড়ি থেকে, সেখান থেকে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকার মতো কম গ্যাস এটাতে লাগে। এবং গাড়িটার সব গ্লাস অরিজিনাল, দেখেন এই যে টয়োটার গ্লাস, পিছনের গ্লাস। এবং গাড়িটা ঢাকা মেট্রো চব্বিশ সিরিয়ালের একটা গাড়ি, খুবই সুন্দর গাড়িটি রয়েছে। এবং এই গাড়িটাতে সিএনজিতে কনভার্ট করা রয়েছে একশো সত্তর লিটার এবং এই গাড়িটার দুইটা সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে। এই হচ্ছে গাড়িটার পিছনের দরজার বর্ডারের কন্ডিশন। আপনারা এই গাড়িটাতে গ্যারান্টি পাবেন যে গাড়িটাতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই সাদা গাড়িটাতে খুবই সুন্দর। এবং এই হচ্ছে দেখেন গাড়িটার ওয়াটার ড্রেনের কন্ডিশন, একবারে অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। সুন্দর একটা গাড়ি, আপনারা ফিজিক্যালি দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে ভাইয়ার বাসায়। আর এটা কোনো শোরুমের গাড়ি না, এটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পেরেছেন। এবং গাড়িটাতে অ্যালয় রিং লাগানো রয়েছে দেখেন, এবং টায়ারগুলো খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদের টায়ার নিয়ে অ্যাটলিস্ট এক বছরের মতো কোনো চিন্তা করা লাগবে না। এবং রানিং কন্ডিশনের গাড়ি, গাড়িটার ভিতরের ডেকোরেশন মোটামুটি রয়েছে, সিট কভারগুলো চেঞ্জ করলে একবারে নতুনের মতো হয়ে যাবে। এবং এই গাড়িটা মার্কেট থেকে অনেক কম দামে কিনতে পারবেন। যে ভাইয়েরা সুপার জিএল গাড়ি কিনবেন বা যাদের যে ভাইয়াদের বাজেট একটু কম কিন্তু সুপার জিএল গাড়ি খুঁজছেন, সে ভাইয়েরা এই গাড়িটা দেখতে পারেন। দেখেন ভিতরে একবারে সব কিছুই সুপার জিএল। এবং এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। দেখেন গাড়িটার D V D player, back camera, dashboard, meter board খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। এবং এই গাড়িটার ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের যে কালার, এই কালারটা এখনও জাপান থেকে যে কালারটা আসে সেই কালারটাই রয়েছে। এবং এই গাড়িটার ইঞ্জিনে এখনও মানে একটা নাটও খোলা হয় না এরকম। দেখেন স্মুথ সাউন্ড। এবং গাড়িটার ইঞ্জিনের যে সাউন্ড কন্ডিশন, এটা আপনি দেখলে হয়তো শুনলে বুঝতে পারবেন যে গাড়িটার কত স্মুথ রয়েছে এবং ইঞ্জিনের কোনো ব্যাড সাউন্ড নেই এবং এসিও কিন্তু রানিং রয়েছে, তারপরেও এই সাউন্ডটা আপনারা পাবেন। দেখেন এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ, দেখেন কোনো লিকেজ, কোনো মোবিল ঘামা, কোনো কিছুই নাই। একবার একটা পারফেক্ট অবস্থার গাড়ি এবং রানিং কন্ডিশনের গাড়ি, আপনারা নিবেন আর চালাবেন। এই গাড়িটা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে আসতে হবে। আমি ভিডিও ডিসক্রিপশনে গাড়ির অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, শৌখিন মালিক এবং মালিক ভাইয়া খুবই যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করতেন। দেখেন একবারে অরিজিনাল স্টিকার সব কিছুই পারফেক্ট অবস্থায় পেয়ে যাবেন। এবং এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন অরিজিনাল পেস্টিং, জাপান থেকে যে পেস্টিংটা আসে সেই পেস্টিংটাই রয়েছে, ডান পাশে বাম পাশে, একবারে ফুললি আপডেট একটা গাড়ি। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস, দুই হাজার ষোলোর মডেলের গাড়ি, আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।